ফের বাল্যবিবাহ বন্ধ করতে সক্ষম হয়েছে বিশালগড় মহকুমা প্রশাসন। জানা গেছে, গত দুদিন আগে আগরতলা খয়েরপুর এলাকা থেকে একটি নাবালিকাকে তুলে আনে মধুপুর থানাধীন সীতাখোলা এলাকার এক যুবক। পরিবারের অভিযোগের পরিপ্রেক্ষিতে বিশালগড় মহকুমা প্রশাসনের deputy collector and magistrate Prosenjit Das এবং মধুপুর থানার ওসি বিভাস রঞ্জন দাসের যৌথ উদ্যোগে কোনাবন এলাকা থেকে নাবালিকা মেয়েটিকে উদ্ধার করে নিয়ে আসে মধুপুর মহকুমা প্রশাসনের deputy collector and magistrate Prosenjit Das সহ পুলিশ। পরে মধুপুর থানার পক্ষ থেকে মেয়েটির পরিবারকে খবর পাঠানো হয়েছে। জানা গেছে, আপাতত নাবালিকা মেয়েটিকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হবে। পরিবারের লোকজনের কোনো সমস্যা না হলে নাবালিকা মেয়েটিকে হোমে পাঠানোর ব্যবস্থা করা হবে বলে জানান ডিসিএম প্রসেনজিৎ দাস।
গতকালকে আমরা একটা খবর পেয়েছিলাম যে একটা চাইল্ড ম্যারেজ হয়েছে। তো সেই অনুযায়ী আমরা গতকালকে আমরা কিছু তথ্য টথ্য জোগাড় টোগাড় করে আজকে আমরা প্রথমত আমরা ইয়েতে কমলাসাগর যে ওসি আছে ওনার সঙ্গে যোগাযোগ করলাম। উনি আমাদেরকে বললো যে এখানে একটা চাইল্ড ম্যারেজের যে খবর পেয়েছে, এটা সত্যতা ঠিকই আছে, এখানে মেয়েটাকে আনা হয়েছে। তো পরবর্তী সময় আমরা দেখতে পেলাম যে মেয়েটার বাড়ি আগরতলা, ওল্ড আগরতলাতে, আর ছেলের বাড়ি এখানে আমাদের, কি বলে, সীতাকোলা, যেটা কোয়াডেপা আমাদের কোন জায়গাতে? কোনাবন, কোনাবন, সরি, মেয়েটার বয়স 15 বছর 1 মাস।
স্যার, মেয়েটার বয়স কত ছিল?
আচ্ছা। তো আর সেই অনুযায়ী তারা, মেয়েটা অলরেডি মানে, ছেলেটা দুদিন ধরেই মেয়েটাকে পাচ্ছে না, তারা গার্জিয়ান চলে আসছে আমাদের কাছে, প্রশাসনের কাছে। আমরা বারবারই যোগাযোগ করে পুলিশ প্রশাসনের মানে খুব মানে চতুরতার সহিত আমাদের কমলাসাগর পিএসের যে আধিকারিক আছেন তারা সবাই মিলে চতুরতার সহিত এই আমার মেয়েটাকে উদ্ধার করে আনে। তো অ্যাকর্ডিংলি আমরা যে মেয়ের গার্জিয়ান মা এসছে এবং আর আত্মীয় স্বজন পরিজনরা আসছে, তাদেরকেও আমরা বলেছি যে as per Child Marriage Act অনুযায়ী তার বিয়ে 18 বছর আগে কোনো অবস্থাতে বিয়ে হয় না, সেই বিয়ে হবে না। এবং তারা যে বিয়েটা করছে তারা মেয়েটা মেয়ের কাছে রাখবে একটা মুচলেকা দিয়ে, আর নচেত পরবর্তী সময় মেয়েটাকে আমরা হোমে পাঠিয়ে দেবো। যদি তারা এটা যদি না নেয় তাহলে আমরা হোমে পাঠিয়ে দেবো, আর যদি নিতে হয় তাহলে তার মেয়েকে বলেছি, মেয়ের গার্জিয়ানকে, যে আপনারা মেয়েকে নিতে পারেন, তো প্রোভাইডেড that যে এটা যে 15 বছর 18 বছর আগে আপনারা বিয়ে দিবেন না। এইভাবেও আমরা তো মেয়েদের
তাহলে এখন স্যার মেয়েটা স্যার বাবার বাড়িতেই থাকছে?
এখন মেয়েটা আপাতত মেয়ে বাবার বাড়িতে থাকছে।